এক গ্রামে বাস করতেন মা সরলা দেবী। তার দুই ছেলে বিক্রম আর বিনয়। বিক্রমের স্ত্রী প্রজ্ঞা ছিলেন শহরের মেয়ে, উচ্চশিক্ষিতা এবং একটি নামকরা সংস্থায় উচ্চপদে কর্মরত। তার ব্যক্তিত্ব বেশ রাশভারী এবং সময়ানুবর্তী। বিনয়ের স্ত্রী বিনীতা ছিলেন গ্রামের সহজ সরল মেয়ে। স্কুলের গণ্ডি পেরোনোর সুযোগ তার হয়নি, তবে তার মন ছিল দয়ায় পরিপূর্ণ। সে খুব ভালো গান গাইত এবং তার হাতের রান্না ছিল অসাধারণ। সংসারের প্রতি তার মনোযোগ এবং ভালোবাসা ছিল দেখার মতো। সরলা দেবী প্রথম দিকে প্রজ্ঞার শিক্ষাদীক্ষা ও আধুনিক জ্ঞান দেখে খুব গর্ববোধ করতেন, কিন্তু ধীরে ধীরে তিনি অনুভব করলেন প্রজ্ঞার জীবনে কাজের চাপ এতটাই বেশি যে মায়ের জন্য তার তেমন সময় বা মনোযোগ নেই। বিশেষ কোনো অনুষ্ঠানে বা প্রয়োজনে প্রজ্ঞা উপস্থিত থাকলেও তার আচরণে আন্তরিকতার অভাব দেখা যেত। অন্যদিকে বিনীতা লেখাপড়া না জানলেও সরলা দেবীর প্রতি তার অগাধ স্নেহ ছিল। সকাল থেকে রাত পর্যন্ত সে মায়ের সেবায় নিয়োজিত থাকত। মায়ের পছন্দের খাবার রান্না করত, তার সাথে গল্প করত এবং তার ছোটখাটো প্রয়োজনও পূরণ করত। বিনীতার হাতের স্পর্শে আর মিষ্টি হাসিতে সরলা দেবী এক গভীর শান্তি অনুভব করতেন। একদিন সরলা দেবী গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। প্রজ্ঞা তার অফিসের কাজ সামলে মাকে দেখতে এলেন ঠিকই, কিন্তু কিছুক্ষণ বসেই তিনি আবার জরুরি কাজের অজুহাতে চলে গেলেন। মায়ের চিকিৎসার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দায়িত্ব তিনি কাজের লোকের উপর ছেড়ে দিলেন। ঠিক সেই সময় বিনীতা দিনরাত মায়ের পাশে রইলেন, নিজের হাতে মায়ের সেবা করলেন, তাকে খাইয়ে দিলেন, তার মাথায় হাত বুলিয়ে দিলেন। বিনীতার গান মায়ের কষ্টের মুহূর্তে সান্ত্বনা দিত। মায়ের দুর্বল শরীরে বিনীতার সেবা যেন সঞ্জীবনী সুধার মতো কাজ করত। সরলা দেবী ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। সুস্থ হওয়ার পর তিনি তার দুই ছেলেকে ডেকে বললেন, তোমাদের দুজনের স্ত্রী আমার দুই নয়ন। প্রজ্ঞার জ্ঞান আর বুদ্ধি হয়তো অনেক, কিন্তু বিনীতার ভালোবাসা আর সেবা আমার জীবনের সবচেয়ে বড় অবলম্বন। এই গল্পটি আবারও প্রমাণ করে যে মানুষের হৃদয় জয় করতে শিক্ষার চেয়েও বেশি প্রয়োজন আন্তরিকতা আর ভালোবাসার। বিনীতা তার সরলতা ও গভীর মমত্ববোধ দিয়ে শাশুড়ির মনে যে স্থান করে নিয়েছিল, তা হয়তো শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষা দিয়ে অর্জন করা সম্ভব নয়।